আজ দুনিয়ার বুকে মানুষ হয়ে মানুষের কোন উপকার করলাম আমি? আমার কাছে টাকা আছে, টাকার আমি কদর করলাম না, অন্যজনকে ধার দিলাম না, বরং তার থেকে আমি ইনকাম করার রাস্তা খুঁজে নিলাম। ওহে দুনিয়ার বুকের মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। পৃথিবীর বুকের মুসলমানেরা দুনিয়াটাকে বেশি ভালোবাসবে, প্রাধান্য দিবে, আখিরাতটাকে মোটেও মনে রাখবে না, বরং ভুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। বান্দারে, যারা দুনিয়াটাকেই পছন্দ করো, দুনিয়াটাকেই ভালোবাসো, দুনিয়ার পার্থিব জীবনটাকেই পছন্দ করো, তারা শুনে রাখো আখিরাতে তোমাদের জন্য কিছু থাকবে না। আর যারা দুনিয়াটাকে পছন্দ করো না, দুনিয়ার মহব্বতে পড়ো না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আখিরাতে তোমাদের জন্য ভালোই থাকবে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে পৃথিবীর বুকের মানুষেরা, এই দুনিয়ার জিন্দেগি ক্ষণিকের জিন্দেগি, আর আখিরাতের জিন্দেগি চিরস্থায়ী জিন্দেগি। যারা ক্ষণিকের জিন্দেগিতে আখিরাতকে ভুলে যায়, আখিরাত তাদের জন্য কিছুই থাকবে না। মা কানা ইউরিদু হারসাদ দুনিয়া নাজিদ লাহু মিনহা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, যারা দুনিয়াটাকে পছন্দ করো, দুনিয়াটাকে ভালোবাসো, দুনিয়ায় কামনা করো, দুনিয়ায় ফসল কামাতে চাও, তাকে দুনিয়াতেই দেওয়া হবে, কিন্তু আখিরাতের জন্য কিছুই থাকবে না। এই জন্য বলি রে ভাই, দুনিয়ার মহাব্বত না করে আখিরাতে চিন্তা ভাবনা করি। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটাই মাত্র হাদিস আপনাদের কাছে পেশ করেছি, ছোট ছোট করে কয়েকটি কথা বলে বিদায় নিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই নম্বর কথাটা মনে রাখো, ইউহিব্বুনাল হায়াতা ওয়া ইয়ানসাউনাল মাউতা। পৃথিবীর বুকের মুসলমানেরা, পৃথিবীর বুকের মানুষেরা, চাহে যে শ্রেণীর মানুষ হোক না কেন, যে জাতির মানুষ হোক না কেন, তারা তারা জিন্দেগিটাকে বেশি পছন্দ করে, হায়াতটাকে পছন্দ করে, জীবনটাকে বেশি পছন্দ করে, কিন্তু মরণটাকে কেউ প্রাধান্য দেয় না। মরণের কথা কারো মনে থাকে না, মরণের কথা কেউ পছন্দ করে না। এমনকি আমরা তো যুবক মানুষ, যদি কেউ বৃদ্ধ মানুষ মৃত্যু শয্যায় শুয়ে থাকে, পড়ে থাকে, তার কানের গোড়ায় যদি আপনি বলেন, ও চাচা, ও বাবা, ও দাদা, ও নানা, ও নানি, যে কোনো সম্পর্ক দিয়ে আপনি একবার বলবেন, দুনিয়ার দুনিয়ার ভালো ভালো মানুষ মারা যাচ্ছে, তোমার কেন মরণ হয় না? ওই বান্দারা বলবে, আরে তুই আমাকে মরতে বলছিস, আল্লাহ আমাকে নেয় না তা আমি কি করব? বলবে কি বলবে না? এই বলবে কি বলবে না? তার মানে ওই বৃদ্ধ মানুষটার, মৃত্যু শয্যায় পতিত মানুষটারও মনের ইচ্ছা হলো আরো কয়েকদিন যেন বাঁচি, মরণের কথা বললে মনটা বিগড়ে যায়। কবি কবিতার ভাষায় বলছে, আশা কাহার না জাগে, আশা কাহার না আছে, গাভী তৃণ ভক্ষণের আশা, ভিক্ষুকের ভিক্ষা বেশি পাওয়ার আশা, প্রেমিকের প্রেমিকের কাছে পাওয়ার আশা, জেলের মাছ ধরার বেশি আশা। এই মুসলমানেরা, প্রত্যেকের যখন আশা আছে, মৃত্যু শয্যায় পতিত ব্যক্তিটারও একটুকু বাঁচার আশাও আছে। আর এই পৃথিবীর বুকের মানুষেরা তারা বাঁচতে চায় কিন্তু মরতে চায় না, মরণের কথা ভুলে যায়, যেন মনে হয় তার কাছে আজরাইল জীবনেও আসবে না। এই আসবে কি আসবে না বলুন? এই মরণ আসবে কি আসবে না বলুন? আসবে না? মরণ একদিন আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। যেখানেই যাবে যাও না কেন, মৃত্যু তোমার সঙ্গে ছুটাছুটি করবে, মুলাকাত হবে, মৃত্যুর সঙ্গে তোমার একদিন টকরাও হবে, মালাকুল মউতের সঙ্গে তোমার সাক্ষাৎ হবে। সেই দিন বুঝতে পারবে, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবে আর সময় নাই, এক সেকেন্ড তোমাকে সময় দেওয়া যাবে না। এই মুলাকাতটা সামনাসামনি হবে, পেছন দিক থেকে হবে না। তাই প্রত্যেক মানুষ মনে রাখেন, একদিন না একদিন আজরাইল কবলে পড়তে হবে, আর আমাদেরকে এই মহে দুনিয়া, এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই জন্য কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বান্দারে প্রত্যেকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। চাহে তুমি যে প্রান্তে থাকো, শ্বশুর বাড়িতে থাকো, কুটুম্ব স্থানে থাকো, জালসা তলায় থাকো, বেড়াতে যাও দীঘায় থাকো, মুম্বাই থাকো, কেরালায় থাকো, সৌদি আরবে থাকো, যেখানেই থাকো না কেন, এই গ্রামে তোমার, এই গ্রামে তোমার জন্মস্থান বলে এই গ্রামে তোমার মৃত্যু হবে কোনো গ্যারান্টি নাই। যেই জায়গায় তোমার জন্মস্থান মাতৃভূমি, সেই জায়গায় তোমার মৃত্যুভূমি হবে, এর কোনো গ্যারান্টি নাই। এই জন্য প্রথমেই আপনাদের কাছে বলেছি, আল্লাহ রসুল পাঁচটি কথা জানিয়ে দিয়েছেন, আর আমিও কোরআন থেকে আর একটি কথা আপনাদেরকে জানাতে চাই। এই পাঁচ নিয়ে একটুকু গবেষণা করেছিলাম একদিন, এই পাঁচ নিয়ে গবেষণা করতে করতে এতগুলো কথা ব্রেনের ভিতরে এলো, আমি তো আশ্চর্য হয়ে গেলাম। এই কথাটা মনে রাখতে গিয়ে আর একটি কথা আপনাদের সামনে বলে দিই, এই মৃত্যু কোন জায়গায় হবে কেউ কোথাও জানে না। এই জায়গায় আমার জন্মভূমি, আমার জন্মভূমি এই জায়গায়, মৃত্যু অন্য জায়গায় হতে পারে। কারণ কোরআন বলছে সূরা লুকমান একুশ পারা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়ব ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।
এখানেও এমন কিছু পাঁচটি কথা আছে যে কথা সম্পর্কে পৃথিবীর কোনো মানুষ জানে না, একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, অবশ্য অবশ্যই কিয়ামতের খবর কবে হবে, কোন জায়গায় হবে, কিভাবে ঘটবে একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানেন। নম্বর দুই, ওয়াইনাজিল গায়স, বৃষ্টি কোথায় হবে, হবে কি হবে না, দিবে কি দেবে না, না কোন জায়গায় দিবে, এক মাত্র আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানেন। নম্বর তিন, ওয়া আলামু মা ফিল আরহাম, মায়ের পেটে কি সন্তান আছে, আছে কি নাই, সন্তান না সন্তান নাই, কি আছে, একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন আমি ছাড়া কেউ জানে না। ওমা তাদরি নাফসুম বিআইয়ারদিন তামুত ওমা তাদরি নাফসুম মা যা তাকসিবু গাদা। পৃথিবীর বুকের মুসলমান এই কথাটা জেনে রাখো, আগামী কাল তুমি বর্জন করতে পারবে কি পারবে না, তুমি বাঁচবে কি মরবে তার কোনো গ্যারান্টিও নাই। পাঁচ নম্বর কথাটা যেটা বলতে চেয়েছিলাম, ওমা তাদরি নাফসুম বিআইয়ারদিন তামুত, বান্দারে তোমার মৃত্যুটা, এই জানটা কোন জায়গায় পতিত হবে, কোন জায়গায় তোমার মৃত্যু হবে তুমি নিজেও তাও জানো না। জানে কি জানে কি জানে কি? কেউ জানে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেখানেই থাকবে থাকো না কেন, একদিন যেদিন তোমার সময় হয়ে যাবে সেই দিন মালাকুল মউত তোমার কাছে পৌঁছে যাবে। এই জন্য একটা কথা ভালো করে মনে রাখুন, যেখানেই যাবেন দুইটা জিনিস আপনার সঙ্গে থাকবে, এক আল্লাহর গোলামি, দুই আজরাইল মালাকুল মউত বা মৃত্যু। আপনি চলে গেছেন কোন জায়গায়, সেই জায়গায় গিয়ে আপনাকে নামাজ পড়তে হবে, সেই জায়গায় গিয়ে আপনাকে ইবাদত করতে হবে, সেই জায়গায় গিয়ে আপনাকে কোরআন মানতে হবে, সেই জায়গায় গিয়েও আপনাকে হাদিস মানতে হবে, সেই জায়গায় গিয়ে আপনাকে আল্লাহর গোলামিতে নিযুক্ত থাকতে হবে। আর একটা কথা মনে রাখবেন, আর সেই জায়গাতে আর একজন যাবে, তার নাম হলো আজরাইল। কখন মৃত্যু এসে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন যদি হুকুম দিয়ে দেয় ওই জায়গাতে আপনার মৃত্যু হয়ে যেতে পারে। এই জন্য এক, এই জন্য দুইটি কথা ভালো করে মনে রাখবেন, এক আল্লাহর গোলামি, আর হচ্ছে মরণ। মরণের কোনো গ্যারান্টি নাই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। পাঁচ পারাত আল্লাহ তাআলা বলে দিলেন, বান্দারে তুমি যেখানেই থাকবে থাকো না কেন, ওই মালাকুল মউত তোমার কাছে পৌঁছাবে। কাচের বাক্সের ভিতরে থাকো, লোহার বাক্সের ভিতরে বন্ধ থাকো, এয়ার কন্ডিশন ঘরের ভিতরে থাকো, তবুও তুমি আজরাইলের হাত থেকে বাঁচতে পারবে না, মরণের হাত থেকে কোনোদিন রেহাই পাবে না। তাই বলে রে ভাই, কোন জায়গায় কার মওত আছে কেউ কারো জানা নাই।
তাই কবি বলছেন কি, আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না, আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না, আমি চলে গেলে ও আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমি মরে গেলে ও আমি চলে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। ও ভাই তোমরা মাটি দিয়ে বাড়ি ফিরবে, কেউ সঙ্গী হবে না। ও ভাই তোমরা মাটি দিয়ে বাড়ি ফিরবে, কেউ সাথী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ঠিক কিনা বলুন? কেউ জানে কি? কেউ জানে না। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, দুই নম্বর বাক্য, দুই নম্বর কথা, ইউহিব্বুনাল হায়াতা ওয়া ইয়ানসাউনাল মাউতা। পৃথিবীর বুকের মানুষেরা হায়াতটাকে পছন্দ করবে, বাঁচতে পছন্দ করবে, মরণের কথা পছন্দ করবে না, মরতে ভালোবাসবে না, মনের কথা মনেও রাখবে না। তিন নম্বর কথাটা হলো কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল কুবুরা। পাঁচ নম্বর কথা থেকে নিয়ে তিন নম্বর বাক্য হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওহে দুনিয়ার বুকের মুসলমান, দুনিয়ার বুকের মানুষেরা তোমরা শোনো, ইউহিব্বুনাল কুসুরা, পৃথিবীর বুকের মানুষেরা, মুসলমানেরা নিজের মহল্লাটাকে বেশি পছন্দ করবে, নিজের ঘরটাকে ভালো করে সাজাবে, নিজের বাড়িটাকে ভালো করে সাজাবে, নিজের রাস্তাটাকে ভালো করে সাজাবে, নিজের এলাকাকে ভালো করে সাজাবে, কিন্তু আসল ঘর, আসল ঠিকানা, আসল রাস্তা, আসল গৃহ, আসল বাণী অন্ধকার কবর। ওই কবরের কথা কখনোই মনে রাখবে না, কবরকে সাজানোর কথা ভুলে যাবে। এই মুসলমান, আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কবর কিভাবে সাজানো যায়? ফুল দিয়ে, ডাল দিয়ে, চাল দিয়ে? না না না, এই ধূপবাতি দিয়ে সাজানো যাবে না, ফুল মল দিয়ে সাজানো যাবে না, ফুল ফল দিয়ে সাজানো যাবে না। আপনাকে আপনার কবর আপনাকে এমন ভাবে সাজাতে হবে, দুনিয়াতে আপনাকে ইবাদত করতে হবে, দুনিয়াতে বেঁচে থাকলে আপনাকে নামাজ পড়তে হবে, দুনিয়াতে আপনাকে ইবাদতে যাকাত দিতে হবে, হজ করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, আল্লাহ জিকির করতে হবে, তবেই আপনার কবর সেই দিন সুসজ্জিত হবে। নচেত কবর আপনার সুসজ্জিত হবে না, সাজবে না, অন্ধকার অন্ধকার থেকে যাবে।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউহিব্বুনাল কুসুরা, পৃথিবীর বুকের মুসলমানেরা নিজের ঘরটাকে কেমন করে সাজিয়েছে একবার দেখো তো। টাইলস বসিয়ে দিয়েছে, রং করে দিয়েছে, প্লাস্টার করে দিয়েছে, আ বাথরুম পর্যন্ত টাইলস বসিয়ে দিয়েছে। ঘরটাকে এখনো ঘরটাকে আগে টাইলস বসাই নাই, কিন্তু বাথরুমটাকে আগে টাইলস বসিয়ে দিয়েছে। এ বসাই কি বসাই না? ও পায়খানার জায়গাটাকে আগে টাইলস বসিয়েছে, আর ঘরটাকে টাইলস বসাই নাই। তাহলে মুসলমান কেমন দেখেন, নিজের গৃহ নিজের বাড়িটাকে কেমন করে আপনি সাজালেন। এরকম যদি আপনি কবরকে সাজাতে চান, এই দুনিয়াতে আপনাকে ইবাদতকারী বানতে হবে। কারণ কবর কারো খাতির করবে না, কবর কাউকে ছাড়বে না। এই কবরে আমরা যাই, আমরা কবরস্থ হতে যাই, আমরা দাফন করতে যাই, আমরা জানাজার ময়দানে হাজির হয়। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লাম তো কি হলো, জানাজা জীবনেও কোনোদিন ছাড়ি নাই। এ ছেড়েছেন? জানাজা জীবনেও ছাড়ি নাই। অথচ জানাজা ফরজে কিফায়া, আপনার গেলেও চলবে, না গেলেও চলবে। যা যাবি তো যা, না যাবি না যা, এর নাম হলো জানাজা। গেলেও যাও, না গেলে চলে যাও, বাড়িতে বসে থাকো। যারা গিয়েছে তারা নাকি পাবে, কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না, আপনার কোনো গুনাহ হবে না। এই মুসলমান, যে জায়গায় আপনাকে যেতে হতো ওই জায়গায় বাড়িতে বসে থাকলে আপনার প্রতিটি সেকেন্ডে গুনাহ হবে। যার নাম হলো নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আপনার জন্য ছিল ফরজ। ফরজ নামাজে আপনি যাননি, বাড়িতে বসেছিলেন, আপনাকে জানাজায় শামিল হতে আবার কে আদেশ দিল বলুন? এই মুসলমানেরা, আপনি তো বাড়িতে বসেই গুনার কাজ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজে দীক্ষিত না হয়ে, শামিল না হয়ে জানাজার ময়দানে আপনি শামিল হয়েছেন। আপনাকে যেতে নিষেধ করছে না, যান। তবে মনে রাখুন, জানাজার ময়দানে গিয়ে একশো জন চলে গেছে, ধরে রাখুন একশো জন জানাজার ময়দানে হাজির হয়ে গেছে, যার মধ্যে দেখা গেল ওই জোহরের নামাজের পরে জানাজা হবে, একটা লাশ শুয়ে আছে, তার ঘোষণা হয়ে গেছে জোহরের নামাজের পর জানাজা হবে। এখন জোহরের পরে জানাজা হবে, দেখা গেল মসজিদে জামাত চলছে, আর এদিকে লাশ পৌঁছে গেছে, লাশকে নিয়ে আছে ওই জানাজার ময়দানে, আর তার পেছনে পেছনে হোক কিংবা লাশ যাওয়ার পূর্বে হোক সত্তর জন পৌঁছে গেছে জানাজার ময়দানে। এইদিকে তিরিশ জন মসজিদে জামাতে নামাজ পড়ে জোহরের নামাজ, ওদিকে সত্তর জন চলে গেছে জানাজার শামিল হওয়ার জন্য। এই মুসলমান কোন দিকে বেশি? যেটা আসল নয় সেটাকে মুসলমান অগ্রাধিকার দিবে না, যেটা নকল তার দিকে বেশি ছুটবে। আমি বলতে চাইছি না, আমি বলছি না যে আপনারা নামাজ কেন পড়ছেন না, আপনারা জানাজায় বারবার কেন শামিল হচ্ছেন। আপনাকে দুইটা কাজকে শামিল দিতে হবে। আপনি আগে জোহরের নামাজ আদায় করুন, তারপরে জানাজায় এসে দাঁড়ান। না না, মুসলমান এটা করলেন না। এবার আসি আমি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইউহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল কুবুরা। পৃথিবীর বুকের মুসলমানরা এই মহল্লাটাকে পছন্দ করবে, কিন্তু কবরটাকে কোনোদিন পছন্দ করবে না। জানাজা পড়া হয়ে গেল। শীতকাল যদি হয় তাহলে রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁচজন চারজন ছয়জন মিলে গল্প করি, পুরাতন বন্ধু বান্ধবকে নিয়ে গল্প জমাই। আর যদি আর যদি গ্রীষ্মকাল হয়, গরমকাল হয়, গাছে ছায়া খুঁজি, সেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করি, দাঁত খিলি খিলি হাসি। কবর সামনে আছে তাও হাসতে আমরা আরম্ভ করে দিই। উসমান গনি কবর দেখলে তিনি ক্রন্দন করতেন। আমরা নগণ্য মুসলমান হয়ে, ক্ষুদ্র মুসলমান হয়ে কবর দেখলে হাসি, কবর দেখলে আমাদের হাসি পায়, দাঁত খিলি খিলি হাসি। আহারে মুসলমান কাফন, আহারে মুসলমান দাফন করতে গিয়ে আমরা গুনার কাজ করে ফেলছি, অথচ কবর আমাদেরকে প্রতিদিন ডাকে। আমরা তিন মুষ্টি মাটি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই বলে আমরা বিদায় নিয়ে চলে আসছি। একটুকু মনে রাখে না কি বলছি, কোথা থেকে কি বলছি, কিছুই আমরা এক ধারণা রাখি না। কবর আমাদেরকে বারবার ডাকে, সেদিকে আমাদের কোনো ধ্যান ধারণা থাকে না। ও তোর গনা দিন ফুরাইয়া যাবে, এ যৌবনে লাগিবে ভাটি। ও তোর গনা দিন ফুরাইয়া যাবে, এ যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার অঙ্গেরই খেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার অঙ্গেরই মেলা। কারে ধমক দিবা তুমি, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার পাশে বসে তারা করিবে কান্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার পাশে বসে তারা করিবে কান্দন, সাজায়া দিবে মনের মতো কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আমাদেরকে প্রতিদিন কবর ডাকে, আমরা প্রতিদিন ওই শামিল হয়ে যাই জানাজার ময়দানে। এই জন্য টাইম খুব সংকীর্ণ, আর দুটো কথা আছে, পাঁচ মিনিট কত টাইম আছে শেষ হয়ে গেছে, আর দুটো মাত্র কথা। সেটা হচ্ছে কি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইউহিব্বুনাল কুসুরা ইয়ানসাউনাল কুবুরা, পৃথিবীর বুকের মুসলমানরা নিজের গৃহটাকে ভালো করে সাজাবে কিন্তু কবরটাকে সাজাবে না। চার নম্বর কথা ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাবা, চার নম্বর বাক্য হলো পৃথিবীর বুকের মানুষেরা মাল অর্জন করতে পছন্দ করবে, তাদের যেমন করে হোক না কেন ইনকাম করতে পছন্দ করবে, কিন্তু সেই মালের হিসাব রাখতে পছন্দ করবে না, হিসাবটা ভুলে যাবে। আর আমি আগে বাড়াচ্ছি না, আর একটা মাত্র কথা, সেটা হলো কি, আল্লাহ রসুল শেষ কথাটা বলছেন ইউহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালিকা। সবচাইতে মারাত্মক আফসোস ও পরিতাপের বিষয় এইটাই, বান্দার প্রতি উম্মতের প্রতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন ইউহিব্বুনাল খালকা, পৃথিবীর বুকের মুসলমান আমার উম্মতের দল, এই আল্লাহ রাব্বুল আলামিন যত সৃষ্টি করেছেন গাছ গাছালি নদ নদী পাহাড় পর্বত যত কিছু আছে ফলমূল থেকে নিয়ে সব কিছুই সৃষ্টি জীবকে এই মানুষেরা পছন্দ করবে, মেনে নিবে, যেটা দরকার সেটা নিবে, যেটা দরকার না সেটা ফেলে দিবে, কিন্তু দেখবে নাড়বে চাড়বে সব করবে। আর যিনি তৈরি করলেন ওয়ানসাউনাল খালিকা, যিনি খালিক, যিনি মালিক, যিনি সৃষ্টিকারী, ওই স্রষ্টাকে পৃথিবীর বুকের মানুষেরা ভুলে যাবে। এইটাই সবচাইতে খতরনাক কথা, আফসোসের কথা যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগৎকে আমরা দেখছি, নাড়ছি, চাটছি, খাচ্ছি, দাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, যিনি তৈরি করলেন আমাদের জন্য তাকেই আমরা ভুলে যাচ্ছি। আর তার জন্য আল্লাহ তাআলা বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এই বান্দা আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব, আমার শুকরিয়া আদায় করো, আমার নাফরমানি করো না। এসো পরিপূর্ণভাবে এই আল্লাযিনা আমানু খুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে এসে যাও। আর ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের তাবেদারি হইও না, অনুসারী করো না। যদি অনুসারী হও, অনুকরণ করো, তাহলে তোমাকে পথ ভ্রষ্ট করে দেবে। কেন? ইন্না শাইতান ইনসানি আদুব্বুম মুবিন, ইবলিস শয়তান তোমাদের আমাদের প্রত্যেক মানুষের প্রকাশ্য শত্রু, সেই প্রকাশ্য শত্রু থেকে আমরা প্রত্যেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ, হাত তুলে বলি ইনশাআল্লাহ। হারাম হালাল বেঁচে আমরা চলবো ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। বৈধ অবৈধ আমরা বেঁচে চলবো ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। প্রত্যেকে বলি ইনশাআল্লাহ, আরেকবার বলি ইনশাআল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, রাব্বুল আলামিন সকল হাতকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা খুব মূল্যবান কথা শ্রবণ।